সব কিছুই যেন আনরিয়াল, বিশ্বাস করার মতো না। ইতালির এই ডোলোমাইট কত সুন্দর, আপনারা নিজে দেখে তারপর কমেন্ট করবেন। অনেক রিস্ক নিয়ে এই জায়গায় আসছি শুধু আপনাদের দেখাবো বলে। আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3 কিলোমিটার উঁচুতে, না এলেনা? মনে হয় আপনি পৃথিবী থেকে অন্য এক জগতে আছেন, এরকম একটা ফিল হবে। আদি মানুষ এই জায়গাগুলোতে বসবাস করত, তারই চিহ্ন এখানে পাওয়া যায়। মনে হচ্ছে এটা ভেঙে পড়বে, এলে না? খুব সুন্দর। হ্যাঁ, ছায়া ছায়া নিবা, ঝুলে আছে মনে হচ্ছে এই মাউন্টেনগুলি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ইতালির ডোলোমিটে দ্বিতীয় দিন।
এটা দুই দিন কর্টিনা আসবেন।
হ্যাঁ, আমরা এখন যে জায়গাটিতে দাঁড়ায় আছি এই শহরটির নাম হচ্ছে কর্তিনা আম্পেসো, না? তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে বিশ্ববিখ্যাত Tre Cime di Lavaredo, এই Tre Cime di Lavaredo আপনাদের সাথে শেয়ার করব।
Lavaredo.
কর্তিনা দাম্পেসো যে শহরটি, ওই শহরের ওদিকটায় যাচ্ছি, কারণ হচ্ছে আমরা এখন নাস্তা করব। নাস্তা করে আবার আমরা সেই ত্রেচিমে দি লাভারেদোর ওইদিকে রওনা দিব। এটা হচ্ছে মেন শহর। আমরা যে জায়গাটিতে ছিলাম একটু বাইরে শহর থেকে, যার কারণে ওইখান থেকে মেন শহরে আসছি শুধু নাস্তা করার জন্য। আমরা এখন চলে আসছি শহরের মধ্যে। প্রকৃতির ছোঁয়া আছে চারিদিকেই। এটা শহর না গ্রাম ঠিক বলা যায় না। তো আমার কাছে মনে হয় গ্রাম সাইড, মানে একদম প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ের মধ্যে আর কি।
আসলে ইতালির ডলোমাইট যে সবচাইতে আলাদা, তার মধ্যে কোনো সন্দেহ নাই। আপনাদের হয়তো বলতে ভুলে গেছি, এই প্রদেশটার নাম হচ্ছে বেল্লুনো। কর্তিনা দাম্পেসো পড়ছে বেল্লুনো প্রদেশের মধ্যে। শহর, গ্রাম, প্রকৃতি সব যেন একসাথে। হ্যাঁ, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বার আর কি। তবে খুব ভালো লাগলো, অনেক সুইট কিন্তু ভিউটা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান ব্রেকফাস্ট, এই ধরনের খাবার খায় তারা। কিন্তু এখানকার কফিতে চিনি নিজে নিজেই দিতে হয়, এটা ব্রাউন সুগার। সকালটা এত সুন্দর হয়ে গেল, মনে হচ্ছে এমনি আজকের সকালটা অনেক সুন্দর। নাস্তা খাওয়ার পরে মানে একদম ফ্রেশ হয়ে গেল সব কিছু। এই কর্তিনা দাম্পেসোর মতো যদি শহর থাকে পৃথিবীতে, তাহলে মনে হয় পৃথিবীটা আরও সুন্দর হতো। পৃথিবী তো এমনিই অনেক সুন্দর, তবে এই জায়গাগুলিতে বেশি ধনী মানুষরা বসবাস করে, গ্রাম হলেও। এটা হচ্ছে কর্তিনার মেইন চার্চ, অনেক বড় এবং পুরাতন। কর্তিনার আলাদা যদি একটা ব্লগ করা যায় তাহলে হয়তো সব কিছু জানাতে পারবো আপনাদের। এখন আমরা কর্তিনা থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, আপনারা তো জানেনই, ত্রেচিমা। প্রকৃতি এনজয় করছি আর আমরা ড্রাইভ করছি।
Wow, insomma, che giornata.
কি দিন।
ওয়েদারটাও পারফেক্ট, যার কারণে আসলে এত সুন্দর দেখা যাচ্ছে। পাহাড়ি গাছগুলি খুবই চমৎকার, এই গাছগুলো এত সুন্দর বলার মতো না। পাহাড়ি গাছ অনেক উপরে এগুলা জন্মায়। জঙ্গলের মধ্যে গরু, অনেক গরু দেখা যাচ্ছে। আমি ভাবছিলাম হরিণ, এখানকার হরিণগুলো অনেক বড় বড় হয়।
Oh, guck mal, Guru. Oh. Ist ja mein Ohr. Ist doch zum Lesen da. Guck mal.
আমরা যেতে যেতে এই জায়গার ভিউটা দেখতে পেলাম। বাস্তবে এই জায়গাগুলো এত সুন্দর, হ্যাঁ, ক্যামেরায় কিন্তু আসলে সেইভাবে বোঝানো যায় না। সামনে একটা ব্রিজ। তো আমরা আর বেশি দেরি করব না, চলে যাব। ত্রেচিমা মনে হয় সামনে দেখা যাচ্ছে, লাগো মিজুরিনা। এই লেকটির নাম লাগো দি মিসোরিনা। এই দিক দিয়েই যাচ্ছিলাম, আমাদের উদ্দেশ্য অ্যাকচুয়ালি এই লেকটি না, আরো সামনে যাওয়া। তবে এই জায়গাটি দেখে আর কি এড়িয়ে যেতে পারলাম না। ইতালির ডোলোমাইট এমন একটি জায়গা, পুরো এক মাস যদি এই জায়গায় ঘুরে তারপরেও কিন্তু শেষ হবে না। এই জায়গায় আসলে আসলে মন ফ্রেশ হয়ে যাবে। দেখেন কত ক্লিন পানি, কাচের মতো, তবে প্রচুর ঠান্ডা পানি। এখানে কয়েকটা হোটেল দেখা যাচ্ছে, এখানে একটা আছে, এইখানে কয়টা আছে, ওই দিকটায় আছে, এই দিকটায় আছে। হ্যাঁ, এই যে পাহাড়ের উপরেও আছে, অনেকগুলো দেখতে পাচ্ছি। তো আর বেশিক্ষণ থাকবো না। তো এই লেকটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ন্যাশনাল পার্ক আর কি ইতালির। আপনাকে এই জায়গায় প্রবেশ করতে হলে পয়সা লাগে না, পয়সা লাগে শুধু পার্কিং এর জন্য উপরে। আর পায়ে হেঁটে যেতে পারলে তো কোনো সমস্যাই নাই।
এখানে Maut at a station stop. Ah, guck mal, entrano aber qua.
So we try. You see, it's 30 euros.
এইখানে আপনার প্লেস খালি আছে 44টা, এখানে দেখাচ্ছে মাত্র 500টার মতো প্লেস এই জায়গাটিতে। একদম উপরে পার্কিং, ওই যে ওই জায়গায়। পায়ে হেঁটে কেউ যদি যায় কোনো পয়সা লাগবে না, বা সাইকেল চালায় যদি যায় কোনো পয়সা লাগবে না। Giorno. Grazie. এখন টিকিট নিয়ে নিলাম, এটা হচ্ছে টিকিট। কি ভয়ঙ্কর রাস্তাগুলো, পার্কিং এটা পাইলাম না। এই সেই বিশ্ববিখ্যাত Tre Cime di Lavaredo।
Oh.
সাধারণত এই পার্কিংটার জন্য আমাদেরকে প্রায় বাংলাদেশি টাকায় 4000 টাকা দিয়ে আসতে হলো।
Hmm.
এই জায়গাটিতে আসার পরে মনে হয় আপনি পৃথিবী থেকে অন্য এক জগতে আছেন, এরকম একটা ফিল হবে। টেম্পারেচার, এখানকার ওয়েদার, এখানকার বাতাস সব কিছুই আসলে আলাদা, অন্যান্য জায়গার সাথে আসলে তুলনা করা যায় না। এখানে ঠান্ডা লাগবে, গরম লাগবে। এই যে মাউন্টেনটা দেখছেন ত্রেচিমের চারিদিক দিয়ে একটা হাইকিংয়ের পথ আছে, একটা না অনেকগুলো পথ আছে। কেউ যদি চায় যে অন্য দিকে যাবে, অর্থাৎ এই ডান দিকে, ডান দিকেও যেতে পারে। তো আমরা যাব এই বাম দিকে। আমি জানি না জ্যাকেট নিব কিনা, অনেক ঠান্ডা লাগছে। আপনাদের এই জায়গা থেকে ভিউটা দেখাই দিই। হ্যাঁ, এখানে একটা লেক দেখা যায় নিচে, এটা মনে হয় লাগো ব্রাইস এরকম কিছু হতে পারে, আমার ঠিক জানা নাই। একটু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এই দিক দিয়েই কিন্তু একটা রাস্তা আছে 2 ঘন্টার, মানে রাউন্ড দিতে 2 ঘন্টা সময় লাগবে। এই মাউন্টেনটা এত বড়। ও বেশ ঠান্ডা লাগছে কিন্তু এইখানে। এই অনেক বাতাস, অনেক সাবধানের সাথে কিন্তু এগুলোতে চলাচল করতে হবে, কারণ হচ্ছে নিচে যদি কোনো মতে পড়ে, এগুলো পাথরের, হ্যাঁ, কোনো কিন্তু বাঁচার উপায় নাই। নিজেকে কত ছোট মনে হচ্ছে এই মাউন্টেনগুলির কাছে। হ, বেস্ট হাইকিং। মানুষ কত সাহসী হয় আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এখান থেকে কোনো মানুষ দেখা যাচ্ছে না। উপরে দেখেন এই জায়গাটিতে, হ্যাঁ, মানুষ হাঁটাহাঁটি করছে। এই যে এদিকেও দেখা যাচ্ছে অনেক মানুষ আছে। হ্যাঁ, তো আমার কথা যে ভয় লাগছে না তাদেরকে। অনেকক্ষণ হাঁটছি, মনে হচ্ছে কিন্তু ওই জায়গা থেকে শুরু করলাম মাত্র, কিন্তু ওই জায়গা থেকে, অর্থাৎ যে ঘরটা দেখছেন ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত প্রায় 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফেলেছি। হ্যাঁ, ঠান্ডা গরম দুইটা, সূর্যের তাপ অনেক আর বাতাস অনেক ঠান্ডা, দুইটাই একসাথে। এই জায়গাগুলোতে ওয়েদার যখন ভালো থাকে পার্কিংয়ের জায়গাই পাওয়া যায় না, অর্থাৎ মানুষ অনেক বেশি। আর ওয়েদার খারাপ থাকলে মানুষ কম, অর্থাৎ এখানে যখন সূর্য থাকে যেদিন, ওই দিনটাই বেশি মানুষ আসে। যত দূর দুই চোখ যায় আরো বেশি ভালো লাগে। এইখান থেকে তিনটা মাউন্টেন একদম ক্লিয়ার দেখা যায়। পৃথিবীতে কিছু জায়গা আছে, হ্যাঁ, যে আসলে কল্পনার বাইরে, তার মধ্যে এই ত্রেচিমা একটি দৈত্যকার। মনে হচ্ছে একটা হরর মুভি দেখছি বা রিয়াল লাইফে আছে কিনা সন্দেহ। সব কিছুই যেন আনরিয়াল, বিশ্বাস করার মতো না। ইতালির এই ডোলোমাইট কত সুন্দর, আপনারা নিজে দেখে তারপর কমেন্ট করবেন।
এখন উপর দিকে উঠছে, এনার্জি অনেক লস হবে এখন। না টেনে পুরো এই জায়গাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের নিয়ে হাইকিং করা একটু টাফ। আমার ছেলের বয়স প্রায় 10 মাস, এখনো কিন্তু হাঁটতে পারে না। এলেনা অনেক টায়ার্ড। এখন আমি আমার ছেলেকে এখন নেব।
অনেক বাকি না?
অনেক বাকি পাখি,
পাখি।
অনেক পাখি এলেনা বলতে চাচ্ছে আর কি। এত উপরে পাখির বসবাস, এত ঠান্ডায়। রাতের বেলা এখানে প্রায় মাইনাস থাকে। মাইনাস টেম্পারেচারে সব ধরনের পাখি, জীব জন্তু বেঁচে থাকতে পারে না। সামনে একটি হোটেল, বার আর না হয় রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। ওইখানে আমরা যাব, একটু ব্রেক নিব, দেখি কফি টফি যদি পাই আর কি খাবো। হ্যাঁ, রেস্ট নেওয়া হবে। একাই যদি কেউ আসে ভয় পাবে এই মাউন্টেনগুলো দেখে। ইতালিয়ান মার্বেল কেন এত দামি এই ভিডিওটির মাধ্যমে হয়তো বুঝতে পারছেন। আমি আগেও বলেছি, ইতালিতে যে মার্বেল বা পাথর আছে সবচাইতে স্পেশাল, যার কারণে ইতালিয়ান মার্বেলের ডিমান্ড বেশি, দামও অনেক বেশি হয়। মনে হচ্ছে এটা ভেঙে পড়বে এলে না। খুব সুন্দর। হ্যাঁ, ছায়া ছায়া নিবা।
ছায়া। এটা আমার রক।
আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই মাউন্টেনের অংশগুলোই কিন্তু ভেঙে পড়ে আছে। এটা হাজার হাজার বছর ধরে কিন্তু এভাবেই আছে। মনে হচ্ছে জায়গাই পাওয়া যাবে না। তবে এই জায়গাগুলোতে মাল ওঠানামার একমাত্র রাস্তা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টারে তারা পণ্য এখানে ওঠানামা করে, যার কারণে এই জায়গাগুলোর খাবার, এই জায়গার ড্রিঙ্কস সব কিছুই কিন্তু অনেক হাই হয়ে থাকে।
È di tutti e due.
এরকম এই জায়গাটা অনেক বিজি। আর এই রেস্টুরেন্টের বাইরের অবস্থা হচ্ছে এই। টেবিলের নাম্বার 5, আর 5 নাম্বারটা লিখছে একটা পাথরের উপরে। আমরা এখন একটা Cappuccino break নিব।
3 years.
একটা কাপুচিনো কত?
3.
3 ইউরো। ব্রাউন চিনি।
Com'è?
অনেক উপরে উঠে গেছি আমরা। এই দিক দিয়ে ওই মাউন্টেনের ওই কোনায় যাব। শুধু পাথর আর পাথর, পাথরের রাজ্য বললে কিন্তু ভুল হবে না। এখানে একটা লেক দেখা যাচ্ছে। আমরা এতক্ষণ ওই যে ঘরটা দেখা যায়, এটা একটা রেস্টুরেন্ট, ওইখানে ছিলাম। ওইখান থেকে পায়ে হেঁটে এত দূর উঠলাম। এই মাউন্টেনগুলো মনে হচ্ছে মানে ঠেস দিয়ে রয়েছে, তবে একদম ন্যাচারাল ভাবে কিন্তু এভাবে আছে। এটা হচ্ছে একদম ফাইনাল লুক। এই দিকটা এখনো বরফ জমে আছে, সাদা সাদা অংশগুলো হয়তো দেখতে পাচ্ছেন। মাইন্ড ব্লোয়িং ভিউ, যার কোনো তুলনা হয় না। যত কাছে যাচ্ছি আমার গা শিরিয়ে উঠছে।
ঠান্ডা গরম দুইটা একসাথে মোকাবেলা করতে হচ্ছে। উঠতে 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 কত উপরে আছি আপনারা হয়তো বুঝতে পারছেন না, আমি আগেই বলেছি প্রায় 3 কিলোমিটার উপরে আছি সমুদ্র পৃষ্ঠ থেকে। অনেক রিস্ক নিয়ে এই জায়গায় আসছি শুধু আপনাদের দেখাবো বলে। হ্যাঁ, হিস্টোরি আমি বলতে পারছি না, তবে একটি জানালা, হয়তো আদি মানুষ বসবাস করত আগে। এই ধরনের গুহাগুলি অনেক পরিসরে আছে, আমি ঠিক জানি না কয়টা আছে, তবে সামনের দিকে যদি যেতে পারতাম তাহলে আপনাদের দেখাইতে পারতাম। এই জায়গাটা পুরো এই জায়গাটিতে কিন্তু যাওয়া যাবে না, আরও সামনে যেতে ইচ্ছা করছে কিন্তু আসলে যাব না। আমার শরীরে আর এতটুকু এনার্জি নাই। যদি পাখির মতো উঠতে পারতাম তাহলে মনে হয় পৃথিবীটাকে বেশি এনজয় করতে পারতাম। আমি চলে যাচ্ছি, আর নতুনভাবে আরো মানুষ আসছে। মাটির কোনো বালাই নাই, পাথর আর পাথর, আর এই পাথরের উপরে এই ঘাসগুলি। কি কারণে এত পাখি আসলে বলতে পারলাম না, তবে কোনো কারণ আছে। সবাই এখানে পিকচার উঠাচ্ছে। হ্যালো, এই দিক থেকে একটু ভিউটা দেখেন, শেষ হচ্ছে না, উঠতেই আছি ওপরে। হ্যাঁ, Akher&Elena। আপনাদের ড্রোন শট নিয়ে দেখাই জায়গাটি কেমন হয়েছে। আমরা নিচে নেমে যাব আর কিছুক্ষণ পর। পাথর দিয়ে অনেকের প্রেমিকার নাম লিখছে বা নিজের নাম লিখছে, আপনারা এই জায়গাটায় খেয়াল করেন। তো আজকে আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ত্রেচিমা থেকে কিন্তু চলে যাচ্ছি।
হ্যাঁ, সবাইকে কমেন্ট কেমন লেগেছে আপনাদের ভ্লগের।
তো আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন আপনারা,
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।